আসসালামু আলাইকুম। আজকে আমি অটোকাট সার্কিট বানিয়ে দেখাবো। ব্যাটারি চার্জে লাগিয়ে রাখবেন, একাই বন্ধ হয়ে যাবে, এরকম একটা সার্কিট বানাবো। তবে প্রথমেই বলে রাখি, সার্কিটটি আপনাকে এসি লাইন বন্ধ করতে হবে এবং আপনি চাইলে ডিসি লাইনও বন্ধ করতে পারেন। তবে এইটা নির্দিষ্ট একটা ভোল্টেজে গিয়ে, যদি আপনার চার্জার 12 ভোল্টের হয়, ব্যাটারি যদি 12 ভোল্টের হয়, তো মনে করুন ফুল চার্জ কত, ওই 14.5-র আশেপাশে গিয়ে আপনি ক্যালিব্রেট করে রাখলেন যে 14.2 অথবা 14.4, সেইখানে গিয়ে মেন সুইচটা অফ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, চার্জিং অফ। এরকম একটা সার্কিট বানাবো এবং খুবই অল্প কম্পোনেন্ট দিয়ে, শুধুমাত্র এই যে একটা মাত্র ভেরিয়েবল রেজিস্টর। আমি তো ভেরিয়েবল হিসাবে এখানে এইগুলা ইউজ করছি, এই যে দেখাচ্ছি আমি ভেরিয়েবল হিসাবে এই যে এইরকম যে ভেরিয়েবল পাওয়া যায়, দেখুন এরকম যে ভেরিয়েবল পাওয়া যায় 10 কিলো ওমের, হ্যাঁ 10 কিলো ওমের নাম্বার হচ্ছে 103। দেখুন বন্ধুরা 103, 103 এরকম একটা ভেরিয়েবল নেবেন। আর TL431 এইটা একটা নেবেন, হ্যাঁ 431 এগুলো একটা। আর প্রয়োজন হবে একটা 10 কিলো রেজিস্টর। এই রেজিস্টরের মান যদি আরও বেশি হয়, অর্থাৎ 22K, 100K, 50K ইত্যাদি, এইটার মান আপনি 10K থেকে কমাবেন না, বা 10K-র ওপরে যত বেশি হয়, তবে খুব বেশিও নেওয়ার দরকার নাই, এটা 10K-র আশেপাশে রাখার চেষ্টা করবেন। তো এগুলোই কম্পোনেন্ট লাগবে, আর কিছু লাগবে না। এই কটা দিয়েই একটা অটো কাট সার্কিট বানানো সম্ভব। তবে হ্যাঁ, এর সাথে যে রিলে ব্যবহার করতে হবে, এটা রিলে দিয়ে তৈরি করার জন্য এর সাথে রিলে লাগবে এবং রিলে সুইচ করার জন্য একটা ট্রানজিস্টার লাগবে। তো এটা আশা করি অনেকেই জানেন কিভাবে রিলে দিয়ে সুইচিং করতে হয়। আজকে শুধু অটো কাটের যে ফাংশনটুকু এইটুকু দেখাবো। প্রথমে যেটা করতে হবে, ভেরিয়েবল। আমি সবসময় চেষ্টা করি সহজ কৌশলে শেখানোর। প্রথমে ভেরিয়েবল রেজিস্টর নেবেন এবং এক পাশে পজিটিভ ভোল্টেজ দিবেন। বন্ধুরা দেখুন, এক পাশে এটা ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই থেকে আপনাকে করতে হবে। আপনি এক পাশে পজিটিভ ভোল্টেজ দিবেন এবং এক পাশে নেগেটিভ ভোল্টেজ দিবেন। তো এক পাশে পজিটিভ এবং এক পাশে নেগেটিভ ভোল্টেজ দিবেন এই ভেরিয়েবল রেজিস্টরের সাথে। দেওয়ার পর গ্রাউন্ড থেকে মধ্যেখানে প্রথমে আপনি এমন একটা ভোল্টেজ দিবেন যে যেই ভোল্টেজে গিয়ে কাট হবে। ধরুন আপনার 6 ভোল্টের যদি ব্যাটারি হয়, তো আপনি 7.2 ভোল্টে অটো কাট চান, তাই না? এবং 12 ভোল্টের যদি ব্যাটারি হয় সেক্ষেত্রে 14.5 ভোল্টে গিয়ে যেন এটা অটো কাট হয়ে যায়, কিংবা যদি লিথিয়াম ব্যাটারি হয় সেক্ষেত্রে আপনার 13.5 বা আপনার পছন্দ অনুযায়ী একটা ভোল্টেজ এখানে দিবেন। তো আমি প্রথমে আমি 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই থেকে 12 ভোল্ট ব্যাটারি চার্জারের জন্য পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজটা বাড়িয়ে নিচ্ছি 14.4 ভোল্ট। আচ্ছা, ভেরিয়েবল এটা আমাকে বারবার ব্যবহার করতে হয়, যার কারণে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। তো এটা সেম একই রকম। আমি ইনপুট ভোল্টেজটা যদি দেখাই, প্রথমে পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজ নেবেন 14.2 ভোল্ট, অর্থাৎ 14.2। আমি চাই যে 14.2 ভোল্টে এসে, 14.2 ভোল্টে এসে যেন ইয়া হয়ে যায়, ওই যে আমার চার্জিংটা বন্ধ হয়ে যায়, এটা আমি চাচ্ছি। তো 14.2-তে এসে বা 14.3-এ এসে যে চার্জিংটা বন্ধ হয়ে যাবে, এজন্য পাওয়ার সাপ্লাই থেকে প্রথমে 14.2 বা 3 ভোল্ট এটা করে নেবেন। এরপর 10 কিলো ওহমের যে রেজিস্টর, এই রেজিস্টরের মাঝের পিন বাদে দুই পাশে, মাঝের পিন বাদে দুই পাশে এই ভোল্টেজটা দিবেন। এই যে আমি দিয়ে দিলাম, মাঝের পিন বাদে দুই পাশে এই যে আমাদের 14.2 ভোল্ট এটা দিলাম। এরপর মাল্টিমিটার নেবেন, মিটার গ্রাউন্ড করবেন এবং রেজিস্টরের ভেরিয়েবল রেজিস্টরের বাকি যে একটা অংশ এইখানে মিটারের পজিটিভ প্রান্ত ধরবেন। ধরার পর এই যে মিটার আপনার ভেরিয়েবলের যে মাঝের অংশ এইখানে 2.5 ভোল্ট করবেন। এইবার কিন্তু ভেরিয়েবল ঘোরাতে হবে, হ্যাঁ, ভেরিয়েবল ঘুরিয়ে 2.5 ভোল্ট করবেন। 2.5 ভোল্টের কম করবেন না, এক পয়েন্টও কম করবেন না, 2.5 ভোল্ট। দেখুন 2.5 ভোল্ট, তাই না? 2.5। অর্থাৎ আমরা যখন এইখানে, এই যে বন্ধুরা দেখুন, আমরা যখন আমাদের ভোল্টেজ লেভেল যখন 14.2 ভোল্ট হবে, বন্ধুরা খেয়াল করুন মনোযোগ দিয়ে, আমাদের ব্যাটারির চার্জিং ভোল্টেজ লেভেল যখন 14.2 ভোল্ট হবে তখন আমাদের ভেরিয়েবলের রেফারেন্স হিসাবে যে ভোল্টেজ এটা 2.5 ভোল্ট, তাই না? রেফারেন্স হিসাবে 2.5 ভোল্ট।
এইবার মিটারটা রেখে দিই। এখন যেটা করতে হবে সেটা হলো, যেখানে আমরা গ্রাউন্ড লাগিয়ে রেখেছি, পাওয়ার সাপ্লাইয়ের যেখানে আমরা নেগেটিভ লাগিয়ে রেখেছি, এই প্রান্ত ভালো করে দেখুন, এই প্রান্ত 431-এর মধ্যেখানে যে পিনটা আছে, মাঝের যে পিন আছে, মাঝের পিনের সাথে সংযুক্ত করে দিতে হবে। আমি এখানে মাঝের পিনের সাথে সংযুক্ত করে দিচ্ছি। নেগেটিভ প্রান্ত মাঝের পিনের সাথে সংযুক্ত করে দিলাম। আর এই যে পজিটিভ প্রান্ত দেখুন বন্ধুরা, এই যে পজিটিভ প্রান্ত এইখানে 10 কিলো ওহমের রেজিস্টর লাগিয়ে দিব। এই যে বন্ধুরা, 10 কিলো ওহমের রেজিস্টর লাগিয়ে দিলাম এবং 10 কিলো ওহম রেজিস্টরের আরেক মাথা এইটা 431-এর যে শেষের পিন আছে, 3 নাম্বার পিন, সেইখানে সংযুক্ত করে দিব। দেখুন কত সহজ, তাই না? এরপর ভেরিয়েবলের যে মাঝের পিন ছিল, অর্থাৎ ভেরিয়েবল রেজিস্টারের যে মধ্যেখানে পিন ছিল 2.5 ভোল্টের পিন, এই 2.5 ভোল্টের পিন এটা 431-এর অর্থাৎ TL431-এর 1 নাম্বার পিনের সাথে সংযুক্ত করে দিবেন। 1 নাম্বার পিনের সাথে সংযুক্ত করে দিলাম। সার্কিট আমাদের কমপ্লিট। এটাই হলো সার্কিট। এখন কাজ করছে কিনা দেখার জন্য আমরা একটা এলইডি বাল্ব ব্যবহার করব। আমি এই ধরনের একটা বাল্ব নিয়ে নিচ্ছি ইন্ডিকেটর হিসাবে। আর ইন্ডিকেটরের এই সেন্সিং ভোল্টেজটা নিয়ে আপনি এর সাথে একটা ট্রানজিস্টার অ্যাড করে সাথে রিলে সুইচিং করতে পারবেন এবং বেশি লোড, আপনার ব্যাটারি যতই অ্যাম্পিয়ারের হোক না কেন, যত বড়ই হোক না কেন, সেটা কন্ট্রোল করতে পারবেন খুব সহজে।
আচ্ছা, এখানে আরেকটু শিক্ষণীয় বিষয় আছে, সেটাও আমি বলে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। মূলত এখানে যেরকমভাবে কাজ করবে সেটা হলো, আমি একটু কাছে করি, এটা 431, তাই না? 431-এর এখানে গ্রাউন্ড ইনপুট হবে। আমাদের যে পাওয়ার সাপ্লাই বলেন আর ব্যাটারি বলেন আর যাই বলেন কিংবা চার্জার বলেন, সেটা এখানে ইনপুট হবে, অর্থাৎ এটা ব্যাটারির সাথে ইনপুট হবে নেগেটিভ হিসাবে মাঝের পিন, এবং পজিটিভ থাকবে এইখানে। তাহলে এইখানে পজিটিভ এবং 10K register হয়ে এখানে একটা ফিডব্যাক রেজিস্টর, এটা এখানে যাচ্ছে 3 নাম্বার পিন। আর 3 নাম্বার পিন কিন্তু হচ্ছে আউটপুট সেন্সিং ভোল্টেজ, অর্থাৎ যখন এই প্রান্তে এক নাম্বার পিনে যখন 2.5 ভোল্ট হবে না, তখন আমাদের 2 নাম্বার পিন এবং 3 নাম্বার পিন এরকমভাবে শর্ট হয়ে যাবে। শর্ট অর্থাৎ ভিতর থেকে যে মেকানিজম আছে এরকমভাবে ইন্টারনালি শর্ট করে দেবে। তার মানে এই গ্রাউন্ড ভোল্টেজটা তখন এইখান দিয়ে বের হবে। তো যখন এখানে 2.5 ভোল্টের কম থাকবে তখন কিন্তু এখান দিয়ে আপনি গ্রাউন্ড ভোল্টেজ পাবেন না, এখান দিয়ে পাবেন পজিটিভ ভোল্টেজ, কারণ এই যে এখান দিয়ে দেওয়া হয়েছে, এখানে যে এই যে আপনার বাইপাস করে একটা 10 কিলো রেজিস্টর দিয়ে পজিটিভ ভোল্টেজ দেওয়া হয়েছে, পজিটিভ পাবেন, এজন্য আপনার কাজ করবে না। কিন্তু যেই মাত্র এখানে 2.5 ভোল্ট হবে অমনি এই যে নেগেটিভ ভোল্টেজটা এই পিনে চলে আসবে এবং পজিটিভ নেগেটিভ তখন সুন্দর কাজ করবে। তো লোড হিসাবে বন্ধুরা এখানে আমরা নেগেটিভ দিব এবং এখানে পজিটিভ দিব। এলইডি বাল্বের পোলারিটি চেক করছি, এটা নেগেটিভ পজিটিভ ঠিক আছে কিনা। এই যে বন্ধুরা সার্কিটটি কমপ্লিট। এখন আমরা পাওয়ার দিব। এখন পাওয়ার দেওয়ার জন্য 431-এর যে মধ্যেকার পিন, সেখানে একটা নেগেটিভ তার টেনে নিচ্ছি। 431-এর নেগেটিভ তার, নেগেটিভ ভোল্টেজ দিলাম। আর পজিটিভ ভোল্টেজ, এটা তো 2-3 বার বলেছি কোথায় দিতে হবে। পজিটিভ ভোল্টেজটা দিবেন এই যে এখানে যে আপনার ভেরিয়েবলটা আছে, ভেরিয়েবলের যে সাইডে নেগেটিভ দিবেন তার বিপরীত সাইডে দিলাম। এখন কিন্তু বাল্বটা জ্বলছে, তাই না? এখন কিন্তু বাল্বটা জ্বলছে। বাল্ব জ্বলছে এর কারণ কি? বাল্ব জ্বলছে এর কারণ হলো চার্জিং ভোল্টেজ ফুল চার্জ হয়ে গেছে। এটা হচ্ছে আপনি ফুল চার্জ ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি চার্জিং ভোল্টেজটা দেখাই। এই যে দেখুন বন্ধুরা, দেখুন ব্যাটারি কিন্তু আমাদের ফুল চার্জ হয়ে গেছে, তাই না? 14.2 ভোল্ট বা 3 ভোল্টের কাছাকাছি। তো আমাদের ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, এই জন্য বাল্বটা জ্বলছে। তো এখন যদি আমি পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজটা কমিয়ে দিই, দেখুন 14.1 ভোল্ট, 14.1 ভোল্ট বাল্বটা কিন্তু জ্বলছে না। জ্বলছে না তার কারণ হলো যে 2 নাম্বার এবং 3 নাম্বার পিন যে ইন্টারনালি শর্ট হয়েছিল, এখন শর্টটা ওপেন হয়ে গেল, শর্টটা ওপেন হয়ে গেল, যার কারণে আপনার যে 3 নাম্বার পিন দিয়ে যে ভোল্টেজটা আউট হওয়ার কথা নেগেটিভ ভোল্টেজ, সেটা আর আসছে না। তো এরকমভাবে আপনি অটোকাট সার্কিট বানাতে পারেন। যদিও এটা শুধুমাত্র এটা একবার অফ করে দেবে এবং আপনাকে আবার নিজে থেকে এটা চালু করা লাগবে। আপনি যদি আবারও ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে আপনি আবারও যদি চার্জ করতে চান, তাহলে চার্জার বন্ধ করে আপনাকে আবারও চালু করতে হবে, এরকম। আর আমি চার্জিং ভোল্টেজটা আবার বাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে 15 ভোল্ট চার্জ হচ্ছে। হ্যাঁ, আমার পাওয়ার সাপ্লাইয়ের ভেরিয়েবলটা একটু ইয়া কাজ করছে। এই যে বন্ধুরা, যেহেতু এটা মিলি ভোল্টেও সেন্স করে, এজন্য এই যে লাফালাফি করছিল, কারণ আমি যে ভেরিয়েবলটা ঘোরাচ্ছি পাওয়ার সাপ্লাই থেকে সেইটা এতটা নিখুঁত কাজ করছে না। তো বন্ধুরা দেখুন, দেখুন এই যে, হ্যাঁ, 14.3 ভোল্টে বাল্বটা সুন্দর জ্বলছে এবং 14.26, 14.1 ভোল্ট, 14.16, হ্যাঁ, জ্বলছে না। তো ভোল্টেজ আমি যে কমিয়ে দিলাম, একদম কমিয়ে দিলাম, এই যে কমিয়ে দিলাম, দেখুন বাল্ব কিন্তু জ্বলছে না, কিন্তু যখন আমাদের ফুল চার্জ হয়ে যাবে ব্যাটারি, এই যে দেখুন আমি আবার বাড়াচ্ছি, 10, 11, 11.5, 12 ভোল্ট এবং 13 ভোল্ট এবং 14.3 ভোল্ট। তো এইটার সাথে যখন আপনি আলাদা একটা ট্রানজিস্টার দিয়ে রিলের সাথে সংযুক্ত করবেন তখন এরকম ফ্লাকচুয়েশন করবে না। আপনি এই যে যখন এই যে ব্লিং ব্লিং করছে না, এটা সমস্যা না। হ্যাঁ, এটা যখন আপনি আলাদা রিলে অ্যাড করবেন তখন এই ভোল্টেজটা খুবই স্ট্রংভাবে আপনার নির্দিষ্ট একটা ভোল্টেজে গিয়ে এটা সেন্স করাতে পারবেন না। আরেকটা বিষয় হলো, এটা তো 12 ভোল্টের ব্যাটারি করে দেখালাম, যদি আপনি 6 ভোল্টের করতে চান তাহলে এই ভেরিয়েবলটা ঘোরাবেন। এই ভেরিয়েবলটা ঘুরিয়ে আপনি 3.7 ভোল্ট ব্যাটারি চার্জার থেকে শুরু করে 24 ভোল্ট ব্যাটারি চার্জার পর্যন্ত এটা দিয়ে করতে পারবেন এই একই সিস্টেমে। এমনকি আপনি ফুল চার্জ ইন্ডিকেটর বানাতে পারবেন, লো চার্জ ইন্ডিকেটর বানাতে পারবেন। এছাড়াও এটা দিয়ে বিভিন্ন ধরনের প্রোটেকশন টোটেকশন হাবিজাবি অনেক কিছু বানানো যায়। তো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন, এবং যদি আমার ভিডিওগুলো থেকে উপকৃত হয়ে থাকেন, আমি কোনো ফেক ভিডিও করি না, যদি আমার ভিডিওগুলো থেকে কোনো উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।